রোজার ঈদ কিংবা কুরবানির ঈদ যেটাই হোক না কেন, ঈদে তো একটা specialrecipe থাকতেই হয়। আর সেই স্পেশাল রেসিপিটি যদি হাতের কাছে কোনো কিছু দিয়ে অথবা সিম্পল কিছু দিয়ে বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগে আপনাদের জন্য থাকছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। শুরুতেই আমি কিছু বাদাম কুচি করে নিয়েছি। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, আর নিয়েছি অল্প কিছু কিশমিশ। যে বাদামগুলো নিয়েছি সেগুলো কিন্তু রোস্টেড না, ফ্রিজের নর্মাল চেম্বারে 3 থেকে 4 মাস আর ফ্রিজের বাইরে 1 থেকে 1.5 মাস পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। প্যাকেটের নর্মাল সেমাইকে এভাবে রেডি করে রাখলে খুব কম সময়েই পরিবারের সদস্য কিংবা অতিথি আপ্যায়নে সার্ভ করতে পারবেন। হাঁড়ি গরম করে এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি, বলা যায় নিভু নিভু আঁচ। ঘি গরম হওয়ার পর এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি, আর দিয়েছি থেকে রেডি করে রাখা বাদাম কুচি আর কিশমিশ। চুলার আঁচটা একদম লো হিটে রেখেই এগুলোকে আমি ঘিয়ে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, একদম অনবরত নেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন যদি ভালো লাগে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার উপকরণগুলো গোল্ডেন ব্রাউন হওয়ার পর আমি দিয়ে দিলাম প্যাকেটের সেমাই। এখানে আমি 3 প্যাকেট সেমাই ব্যবহার করেছি। সেমাইগুলো দিয়ে খুব ধীরে সুস্থে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে দিয়ে 5 মিনিট ভেজে নিব। বাদামগুলো ভাজার সময় আমি কিন্তু হাফ চা চামচ থেকেও কম লবণ দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিস তৈরিতে লবণ ব্যবহার করলে মিষ্টিটা ব্যালেন্স হয়। সেমাইয়ের কালার ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি 4 কাপ চিনি দিয়েছি। আমার পরিবারের সবাই যেহেতু মিষ্টি একটু কম খায় সেজন্য আমি মিষ্টিটা একটু কম দিয়েছি। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। চিনি দিয়ে আমি খুব বেশি দেরি করব না, 3 থেকে 4 মিনিট ভেজে তারপর এটাকে নামিয়ে নিব। বেশিক্ষণ দেরি করলে চিনিটা পানি ছেড়ে দিবে। সেমাই ভাজা শেষ করেই চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিয়েছি। চুলা বন্ধ করে হাঁড়িটা কিন্তু রাখা যাবে না, চুলার গরমেও সেমাইটা পুড়ে যেতে পারে। আর তাছাড়া হাঁড়ির গরম তো আছেই, পাতিলের গরমটাও কিন্তু বেশ। তো পাতিলের গরমে সেমাই যেন পুড়ে না যায় সেজন্য আমি কিন্তু চুলা থেকে নামানোর পরেও অনবরত নেড়ে যাচ্ছি। 5 মিনিটের মতো আমি নাড়াচাড়া করেছি, তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি নর্মাল টেম্পারেচারে আসার জন্য।
সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের জারে এটাকে সংরক্ষণ করে রাখবো। চুলা থেকে নামানোর পর ঠান্ডা করার জন্য ভুল করেও কিন্তু ফ্যানের নিচে দেওয়া যাবে না, সেমাইটার যে মুচমুচে একটা ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া ফ্যানের নিচে দিলে চিনিটা পানি ছেড়ে দিবে। দুইটা জারে ফিল আপ করার পর বাকি যে সেমাইটা সেটা আমি সাইডে রেখে দিয়েছি। দুধ গরম করে এটাতে দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে স্পেশাল সেমাই। আর তাছাড়া দুধ না দিয়ে এই মুচমুচে সেমাইটা খালি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। সেমাই রান্না করতে এমনিতেও খুব বেশি সময় লাগে না, তবে এভাবে রেডি করে রাখলে আরও বেশি সহজ হয়ে যায় কাজটা। কিশমিশ, বাদাম কুচি এগুলো রেডি করতে একটু ঝামেলা তো থাকেই, তো দেখা যায় এভাবে রেডি করে রাখলে সেই ঝামেলাটাও অ্যাভয়েড হয়ে যায়। দুধ গরম করে এটা সার্ভ করতে সর্বোচ্চ 5 মিনিট লাগে। আমি আপনাদেরকে তো সব কিছু দেখিয়েই দিলাম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হয়তো কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে, আর সেই উদ্দেশ্যেই আমার এই recipe টি শেয়ার করা।
এই তো আমি আমার পছন্দের একটা বাটিতে কিছুটা সেমাই নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অতিথি আপ্যায়নে কিংবা পরিবারের সদস্যদের সামনে চটজলদি নাস্তার জন্য এই recipe টা একদম পারফেক্ট। মাত্র 2 মিনিটে তৈরি হয়ে গেল ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, যেটার স্বাদ একেবারেই অতুলনীয়। নর্মাল সেমাইকে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।